আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন তাদের জ্ঞাতার্থে বলতেছি, আমরা হচ্ছে দারুল মুত্তাকিন ফাউন্ডেশন থেকে আমাদের এই ক্লাসগুলো পরিচালনার উদ্যোগ গ্রহণ করেছি। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আসলে আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আমি নিজে এই বিষয়টা নিয়ে চেষ্টা করতেছি কিভাবে আরও কিছু বিষয় এখানে যুক্ত করা যায়, কিভাবে শিক্ষার বিভিন্ন দিক নিয়ে আরও বেশি জানা যায় এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমি আমার এই আজকের এই টপিক বা বিষয়টি নির্বাচন করেছি, সেটা হচ্ছে শিক্ষা। তো আমি এখানে শিক্ষার উদ্দেশ্য কি হতে পারে বা কি হওয়া উচিত সেটা এখানে দেখানোর চেষ্টা করেছি। সেই সাথে শিক্ষার্থীকে, কোনো একজন শিক্ষার্থীকে সংশোধনের উপায়, কয়েকটি উপায় আমি এখানে চিহ্নিত করেছি এবং এবং সেই উপায়গুলোর আলোকে আমি কিছু পয়েন্ট আউট করেছি যে কি কি পয়েন্টে আমি কাজ করে শিক্ষার্থীকে সংশোধন করতে পারবো। তো এই বিষয়টি নির্বাচন করার পেছনে যে কারণটি সেটা হচ্ছে আমাদের গ্রামে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি, অনেক অভিভাবকরা তারা এতটা সচেতন না যে যেরকম সচেতন শহরের প্রতিষ্ঠানগুলোতে। তো গ্রামের অভিভাবকরা সচেতন না হওয়ার কারণে এইখানে যে প্রযুক্তির ছোঁয়া, এখন শিক্ষার্থীরা যে অ্যান্ড্রয়েড ফোন বা বিভিন্ন বিষয়ে আসক্ত, সেই বিষয়গুলোর উপর নির্ভর করে আসলে তাদের সংশোধনের জায়গাটা এখন অনেক বেশি জটিল হয়ে গেছে। শহরের বাবা মায়েরা তারা হচ্ছে শিক্ষার্থীর পিছনে যে সময় ব্যয় করে অনেক ক্ষেত্রে বা তাদের সাথে যে সময়টা দেয়, গ্রামের বাবা মায়েরা অনেক ক্ষেত্রে এসব বিষয়ে অনেক দিক থেকে পিছিয়ে থাকেন। তো এই গ্রামের এবং শহরের, আমি শহর এবং গ্রামের সাথে মানে এই তুলনামূলক আলোচনা করতেছি এই জন্য যে হচ্ছে আমি প্রযুক্তি বা অ্যান্ড্রয়েড ফোন, ইন্টারনেট এগুলোকে তো বন্ধ করতে পারতেছি না। আমরা মোবাইল শিক্ষার্থীর হাতে চলে যাচ্ছে, তার নিজের অ্যান্ড্রয়েড ফোন হোক কিংবা হচ্ছে তার অভিভাবকের, তার বাবা মায়ের, সে কিন্তু এই এটা ব্যবহার করতেছে, প্রযুক্তিটা ব্যবহার করতেছে। তো সেক্ষেত্রে একজন শহরের অভিভাবক যেরকম সচেতন, তো গ্রামের অভিভাবক যদি আসলে সে পরিমাণে সচেতন না হয় বা আরেকটু সচেতন হওয়ার চেষ্টা না করে, সেক্ষেত্রে এই যে তার যে প্রযুক্তির যে কুফলটা তারা নিচ্ছে, সুফলের অনেক ক্ষেত্রে ধারে কাছে যাচ্ছে না। প্রযুক্তির সুফল প্রযুক্তির আমাদেরকে অনেক সুফলও দেয়, কিন্তু আমরা হচ্ছে বেশিরভাগ দেখে আমাদের সচেতনতার অভাবে বা আমরা সন্তানদেরকে সেভাবে যত্ন না নেওয়ার অভাবে তারা কিন্তু প্রযুক্তির কুফল দিকগুলোই নিচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই দিক বিবেচনায় আমি এখানে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি প্রথমে শিক্ষার উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে আলোকপাত করার চেষ্টা করছি। শিক্ষার উদ্দেশ্য যেটা আমার কাছে মনে হয় যে আমি কখন ভাববো যে সে ছোট হোক বা বড় হোক তার মধ্যে শিক্ষা সেটা যে মাত্রাই হোক না কেন কম বেশি শিক্ষা আছে তার মধ্যে, যখন আমি দেখব তার চেতনার জাগরণ হয়েছে। তো একজন শিক্ষার্থীর মাঝে যদি তার চেতনার জাগরণ হয়, চেতনা একটা ব্যাপক অর্থবোধক শব্দ, তবে আমরা এখানে দুই পয়েন্ট আউট করেছি, সেটা হচ্ছে চেতনার জাগরণ বলতে হতে পারে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য। সেই শিক্ষার্থী যে শিক্ষা গ্রহণ করতেছে, কোনো প্রতিষ্ঠানে যাচ্ছে, সে কোনো ক্লাসে পড়তেছে, তার মধ্যে সঠিক ও ভুলের পার্থক্য। আমরা যখন শিশুরা ছোট থাকে তখন থেকে আমরা তাদের সঠিক আর ভুলের পার্থক্য কিন্তু দেখানো শুরু করি, বলি যে এটা ধরা যাবে, এটা ধরা যাবে না, এটা মানা যাবে, এটা মানা যাবে না, এই বিষয়গুলা। তো আমি সঠিক ও ভুলের পার্থক্য এই চেতনা যদি তার মধ্যে থাকে তাহলে তার মধ্যে শিক্ষা আছে। তো এই সঠিক ও ভুলের পার্থক্য দেখানোর পাশাপাশি আমাদের সমাজে বা আমাদের হচ্ছে মুরব্বীদের মধ্যে বা অনেকের আচরণের মধ্যে যে সকল কুসংস্কার, অন্ধবিশ্বাস কিংবা গোঁড়ামি আছে, এগুলো কিন্তু তাকে আসলে দেখাতে হবে যে এটা এটা একটা শিক্ষা এবং তার মধ্যে এই চেতনাটা জাগ্রত করা যে আমাদের সমাজে এই প্রচলিত কুসংস্কার, যেমন ধরুন যে হাঁটতে চলতে মানে আমরা অনেক সময় বলি যে কেউ বাসা থেকে বের হলে তার পেছনে না ডাকা, মানে তাহলে পেছন থেকে ডাক দিলে তার কোনো ক্ষতি হতে পারে, এই যে একটা কুসংস্কার, হোঁচট খেলে কোনো সমস্যা, এই কুসংস্কার বা গোঁড়ামি। তো এই প্রত্যেকটা পদক্ষেপে যেগুলো আমাদের প্রচলিত, আমাদের নিজেদেরও জানতে হবে, সেগুলো আমাদের জেনে শিক্ষার্থীদের মধ্যে এই কুসংস্কার, অন্ধবিশ্বাস, গোঁড়ামি দূর করতে হবে। তাহলে যে চেতনা জাগ্রত হবে সেটা একজন মানুষ হিসেবে হোক, সেটা হচ্ছে একজন মুসলিম হিসেবে হোক, ধর্মীয় বিশ্বাস হোক, তো তার মধ্যে এই সঠিক চেতনাটা নিয়ে আসতে হবে। তাহলে আমি বলতে পারি তার মধ্যে শিক্ষা জাগ্রত হবে। তো আমি এখানে যে দ্বিতীয় পয়েন্ট আউট করেছি যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। এখন আমাদের মধ্যে যদি আমাদের অর্থনৈতিকভাবে আমরা ইকোনমিক্যালি যদি ওরকম ডেভেলপড না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে শিক্ষিত কিন্তু হচ্ছে বেকার, শিক্ষিত সে আসলে কোনো ইনকাম সোর্স নাই তার, সেক্ষেত্রে কিন্তু এই শিক্ষার যে একটা ভ্যালু সেটা কিন্তু ক্রিয়েট হবে না।
তো যখন আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, চেতনা জাগ্রত হওয়ার পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন হবে, তখন আসলে এই শিক্ষার একটা মূল্য থাকবে। তো অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কিভাবে হতে পারে, এখানে আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের মধ্যে অর্থনৈতিক উন্নয়নের জন্য আমাদের মধ্যে দক্ষতা বা স্কিল ডেভেলপ করা উচিত। সেটা বিভিন্ন ধরনের স্কিল হতে পারে। একজন শিক্ষার্থী তার মধ্যে ড্রাইভিং স্কিলও থাকতে পারে, সে গাড়ি চালনা করতে পারে, এটা একটা স্কিল তার। একজন শিক্ষার্থী সে যেহেতু ছোটবেলা থেকেই ইংলিশ পড়তেছে, ইংলিশ ফর টুডে বা বিভিন্ন সাব ইংলিশ সাবজেক্ট তার আছে ছোটবেলা থেকে, সে মাদ্রাসা হোক বা হচ্ছে স্কুল হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক, তো তার মধ্যে আসলে ইংলিশ স্পিকিং স্কিলটা তার মধ্যে নিয়ে আসা যায় কিনা, সেই এটা একটা স্কিল হতে পারে। তারপরে যারা মাদ্রাসায় পড়তেছে তাদের হচ্ছে অ্যারাবিক স্পিকিং স্কিল, আরবি বলতে পারে কিনা, এটা একটা স্কিল হতে পারে। তো আমি স্কিল বোঝানোর জন্য এইগুলো বললাম। তো এই ধরনের স্কিল যদি হয়, সে দশ বছর ধরে পড়াশোনা করতেছে, স্কুলে হোক মাদ্রাসায় হোক, কিন্তু তার মধ্যে আসলে মাদ্রাসার ক্ষেত্রে অ্যারাবিক স্কিলও বাড়তেছে না, ইংলিশ স্পিকিং স্কিলও বাড়তেছে না। স্কুলের ক্ষেত্রে অ্যারাবিক না হোক, ইংলিশ স্পিকিং স্কিল তার মধ্যে আসতেছে না। তার মানে হচ্ছে কোনো ধরনের স্কিল ওরিয়েন্টেড এই শিক্ষাটা কাজ করতেছে না। দ্বিতীয়ত যে পয়েন্টটা, সেটা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। আমাদের যদি এই স্কিল বা দক্ষতা বাড়ে, তাহলে এর মাধ্যমে অবশ্য আমাদের কর্মসংস্থান খুব সহজে সৃষ্টি হবে। আশা করি স্কিল ওরিয়েন্টেড কাজ করলে কেউ বেকার থাকবে না, সে তার দক্ষতা বা স্কিল দিয়ে কোনো কর্মসংস্থান সহজে সৃষ্টি করতে পারবে। তো শিক্ষার এই দুটি উদ্দেশ্য বা পয়েন্ট আউট করার পাশাপাশি আমি তৃতীয়ত যে পয়েন্টটা এখানে রেখেছি সেটা হচ্ছে নৈতিক ও মানবিক মূল্যবোধ। এখন আমরা অনেকেই পড়াশোনা করতেছি, শিক্ষিত হচ্ছি নানা প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হওয়ার পর আমি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আমার আচরণবোধ এতটাই উগ্র, এতটাই হচ্ছে খারাপ যে মানুষের সাথে কাউরে আমি আঘাত করতে পারতেছি, কাউরে হচ্ছে খুন হত্যাও করতে পারতেছি। তাহলে আমার মধ্যে হচ্ছে আসলে মানবিক মূল্যবোধ বা নৈতিক মূল্যবোধ ওই অর্থে জাগ্রত হয়নি। আহ যে অর্থে জাগ্রত হয়ে বলে, যতটা জাগ্রত হলে আমার মধ্যে আসলে একটা পরিবর্তন বা আমি একজন মানুষ হিসেবে, সুমানুষ হিসেবে, সত্যিকারের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতাম, সেই পরিমাণ মানবিক মূল্যবোধ বা নৈতিক মূল্যবোধ আমার মধ্যে এখনো আসেনি। এজন্য আমি এই ধরনের জঘন্য কাজ একদম করতে পারতেছি, আমার বিবেক আমাকে এতটা নাড়া দিতেছে না। তো এই অবস্থায় আমাদের শিক্ষার একটা উদ্দেশ্য হওয়া উচিত যে আমাদের মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ জাগ্রত হবে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকবে, একজন একজন ভাই হিসেবে, মানুষ হিসেবে, একজন আরেকজনের হচ্ছে ধর্মীয় মুসলিম ভাই হিসেবেও তার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ কাজ করবে। আমি খুব সহজে উগ্র হয়ে যাব, এটা হচ্ছে আমাদের মানবিক মূল্যবোধ বা নৈতিক মূল্যবোধের ক্ষেত্রে একটা অন্তরায়।
চতুর্থত আমি যে পয়েন্টটা রেখেছি যে আমাদের হচ্ছে আমরা যেখানেই পড়াশোনা করি না কেন, সে প্রতিষ্ঠান যেটাই হোক, সেটা হোক মাদ্রাসা হোক, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যেখানেই হোক, তো এই আমাদের এই বর্তমান আধুনিক যুগে এই প্রযুক্তি যে জয় জয়কার অবস্থা, সেখানে আমরা যদি বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ না হয় আমাদের শিক্ষার মধ্যে এসে, আমরা যদি শিক্ষার্থীকে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে ধারণা না দিতে পারি, তাহলে আমি যেখানেই পড়াশোনা করি কেন, আমরা এটা হচ্ছে এমন হতে পারে যে আমি চিন্তা করলাম মাদ্রাসায় পড়ে ওর এত বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে জানার কি দরকার। তো আসলে এখন আমরা এইভাবে আসলে আমি একজন ধর্মীয় দিক থেকেও আমি একজন মুসলিম হিসেবে কিন্তু পিছিয়ে পড়বো। পৃথিবী যদি ক্রমান্বয়ে এতটা অগ্রগতির দিকে যায়, প্রযুক্তি নির্ভর হয়, তাহলে সেক্ষেত্রে প্রযুক্তির দিক থেকে পিছিয়ে থাকে, এটাও কিন্তু একটা বড় অন্তরায় আমাদের হচ্ছে রাষ্ট্রীয় উন্নয়ন, সামাজিক উন্নয়ন বিভিন্ন ক্ষেত্রে। তো সেক্ষেত্রে শিক্ষার একটা উদ্দেশ্য হওয়া উচিত, সেটা যে কোনো প্রতিষ্ঠানে আমরা পড়তে পারি, সেখানে এই বিষয়টাকে মূল্যায়ন করা উচিত যে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ সেখানে হবে, তাহলে আমাদের সমাজ আধুনিক হবে, উন্নত হবে, আমাদের রাষ্ট্র আধুনিক হবে, উন্নত হবে, আমাদের জীবনযাত্রার মান উন্নত এবং আধুনিক হবে। আহ তো শিক্ষার এই উদ্দেশ্যগুলা আমি এখানে যদি চারটি উদ্দেশ্য আলোকপাত করেছি, তো আরো অনেক উদ্দেশ্য আছে, তবে আমি এই পর্যায়ে একজন শিক্ষার্থীকে সংশোধনের যে উপায় সেটা নিয়ে আলোকপাত করার চেষ্টা করছি। তো এটা আমার আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে, আমি যখন ক্লাসে একজন শিক্ষার্থীকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছি না, তাকে একবার দুইবার বলার পরও সে দুষ্টুমি করতেছে পেছন থেকে, তখন আমরা অনেক সময় আমার মতো, আমরা রক্তে মাংস করা মানুষ, আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, তাদের বেত্রাঘাত করি। আহ তো বেত্রাঘাত করেও এখন পোলাপানের যে মানসিকতা, সেটা আসলে আপনি ওইভাবে শাস্তি দিয়ে পরিবর্তন করতে পারবেন না, যেটা আমিও দেখেছি আসলে শাস্তি দিলে খানিকক্ষণ হয়তো চুপ থাকে, কিন্তু তা আসলে ওইভাবে কোনো পরিবর্তন হয় না। তো আর কি কি দিক বিবেচনা করলে তার মধ্যে একটা পরিবর্তন আনা যায়, সংশোধন আনা যায়, যেহেতু এটা এখন মানে আগে যদি কোনো ক্লাসে কেউ দুষ্টুমি করতো সেটা হতো সংখ্যায় দু একজন ছিল, তিনজন দু একজন দুষ্টুমি করতো হাতে গোনা, কিন্তু এখন এটা মাত্রা বেড়ে গেছে। কারণ হচ্ছে আমাদের হচ্ছে এই যে গত করোনাকালীন এবং পরবর্তীকালীন সময়ে এইখানে শিক্ষার যে একটা ধস নেমেছে, এটার কারণে শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রেই মানে পড়াশোনার মধ্যে নেই এবং তাদের একটা বিশাল বড় গ্যাপ সৃষ্টি হয়ে গেছে। তো যার কারণে নতুন করে তাদের মধ্যে পড়াশোনার মধ্যে ফিরে আসা, এটা আস্তে ধীরে তাদের সময় লাগতেছে এবং অনেক ক্ষেত্রে আমরা পেরে উঠতেছি না। তো সেক্ষেত্রে এখন আমি এই শিক্ষার্থীদের যারা অনেকে ঝরে পড়ে গেছে এবং যারা আছে তাদের মধ্যে অনেক বেসিক বিষয়ে, সেটা হোক ম্যাথমেটিক্স হোক ইংলিশ, বিভিন্ন বিষয়ে তাদের, এবং কি দেখা যায় অনেক ক্ষেত্রেই গ্রামে অনেক প্রতিষ্ঠানে তারা হাই স্কুল লেভেলে পড়ে সিক্স সেভেন এইট নাইন, তারা হচ্ছে বাংলা রিডিং পড়তে পারে না, তারা ইংরেজি রিডিং পড়তে পারে না। তো এই যে একটা গ্যাপ, যেটা তাদের প্রাইমারি লেভেল থেকে শেখার দরকার ছিল, তো তারা সেখানে শিখতে পারে নাই। কিন্তু এই যে আমাদের যে বিশাল বড় একটা গ্যাপ সৃষ্টি হলো, সেখান থেকে আমি আসলে রেগে গিয়ে এখন নাইনে একটা শিক্ষার্থী সে রিডিং পড়তে পারতেছে না ইংরেজি বা বাংলা, তো আমি রেগে গিয়ে আসলে কি করতে পারবো? তার মধ্যে আসলে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত বা সংশোধনে কি কি উপায় হতে পারে সেটা নিয়ে বরং আমরা চেষ্টা করতে পারি। তো আমাদের হচ্ছে শিক্ষার্থীকে সংশোধনের উপায়ের মধ্যে প্রথমে যে পয়েন্টটা সেটা হচ্ছে আচরণের কারণটা বোঝা। শিক্ষার্থী যে এরকম আচরণ করতেছে সেই কারণটা কি হতে পারে এটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। সে কি আসলে বুঝতে পারছে না, মানে আমি যে বিষয়টা পড়াচ্ছি সে এটা কোনো কোনোভাবে বুঝতে পারতেছে না বা ধরতেই পারতেছে না এরকম, নাকি তার মনোযোগ কম, অন্য কোনো কারণে সে এতটা মনোযোগী না, তার মনোযোগটা কম, অথবা এটা হতে পারে। তৃতীয় যে পয়েন্টটা, এটা আসলে আমাদের যেহেতু কম্বাইন্ড আমরা ক্লাস নাইন স্কুলে বা বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে আহ ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে এই বিষয়টা দেখা যায়, সে হচ্ছে অনেক সময় দুষ্টুমি করে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছে। সে দুষ্টুমি করতেছে, তার ছেলে হিসেবে সে দুষ্টুমি করতেছে, সে ক্লাসের অন্যদের মানে অ্যাটেনশন গ্রো করার চেষ্টা করতেছে, যে তার দিকে সবাই অ্যাটেনশন দিক, তার দিকে দৃষ্টি আকর্ষণ করার সে চেষ্টা করতেছে। তো এর মধ্যে এই কারণগুলো কোনটার মধ্যে পড়ে আমাকে একটু খুঁজে বের করতে হবে। সে একদমই বুঝতে পারতেছে না, মানে আমি তাকে বোঝাতে সক্ষম হচ্ছি না সেটা, নাকি তার কোনো কারণে মনোযোগ কম, তার মন ভালো নেই, কিংবা সে কি আসলে দুষ্টুমি করতেছে সবার দৃষ্টি আকর্ষণের জন্য কিনা। তো যেটাই হোক, কারণ যেটাই হোক, আমি এখানে যেটা করতে পারি, তাকে একদম সবসময় বেত্রাঘাত না করে শাস্তি না দিয়ে আমি বিকল্প রাস্তায় যেটা হাঁটতে পারি সেটা হচ্ছে তাকে কোনো বিকল্প কাজ দিতে পারি। যেমন তাকে আমি শাস্তি না দিয়ে দায়িত্ব দিতে পারি যে কোনো, যেমন হচ্ছে তাকে আমি যে বেশি দুষ্টুমি করতেছে ক্লাসে তাকে আমি দায়িত্ব দিতে পারি, সে বোর্ডে লিখবে, কোনো কিছু লেখার প্রয়োজন হলে তাকে বোর্ড মোছার দায়িত্ব দিতে পারি, অর্থাৎ তাকে একটু সামনে নিয়ে আসা, আর যেই পেছনে বসে দুষ্টুমি করতেছে তাকে বিভিন্ন দায়িত্ব দিয়ে তাকে ফ্রন্টে নিয়ে আসা, এই কাজটা আমরা করতে পারি। তারপরে খাতা গোছানো বা হচ্ছে হোমওয়ার্ক গুলো কালেক্ট করার ক্ষেত্রে আমি সে যে ক্লাসে বেশি দুষ্টুমি করতেছে তাকে আমি কাজে লাগাতে পারি, তাহলে সে হচ্ছে এই দায়িত্বের মধ্যে ব্যস্ত থাকবে এবং হচ্ছে যেহেতু সে নজর নজরের মধ্যে থাকবে এবং সে দুষ্টুমি একটু কম করবে। তারপর হচ্ছে আমি দুষ্টুমির ধরন অনুযায়ী সে যদি আসলে বেশি দুষ্টুমি করে তাহলে অল্প স্বল্প দুষ্টুমি যারা করতেছে তাদের জন্য আমরা এই এই গুলো অ্যাপ্লাই করতে পারি, কিন্তু যে একটু বেশি দুষ্টুমি করতেছে তারা আরেকটু আমি যেটা করতে পারি, আমরা যে বাড়ির কাজগুলো দেই, হোমওয়ার্ক যেটা দেই, সেটা আমি তার দুষ্টুমির ধরন অনুযায়ী যদি বেশি দুষ্টুমি হয় হোমওয়ার্কটা আর বাড়িয়ে দিতে পারি, মানে তাকে অতিরিক্ত বাড়ির কাজ দিতে পারি। তো এতে করে হচ্ছে, এবং কাজটা যদি আমি আদায় করতে পারি, তার যেমন পড়াশোনার ওই হোমওয়ার্ক করতে বা লেখা দিলাম কোনোটা একটু বেশি কয়েকবার দিলাম তাকে, যে বেশি দুষ্টুমি করতেছে, তাহলে তার দুষ্টুমিটা এক অংশ কমতে পারে এবং লিখতে গিয়ে তার মধ্যে কোনো এক সময় পড়াশোনার আগ্রহ সৃষ্টি হতে পারে।
এর পরবর্তী যে পয়েন্টটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে সমষ্টিগত কার্যক্রমে যুক্ত করা। যারা হচ্ছে আমি যখন ইন্ডিভিজুয়ালি ক্লাস মানে কাউকে জিজ্ঞাসা করতেছি, আমি তাকে কোনো প্রশ্ন এবং আলোচনার মাধ্যমে পড়াচ্ছি, যে আমি একটা বিষয়ে একটা টপিকে আলোচনা করতেছি, তারপরে তাকে ইন্ডিভিজুয়ালি কোয়েশ্চেন করতেছি। এটা না করে অনেক সময় আমি হচ্ছে তাদেরকে কোনো গ্রুপ ওয়ার্কে যুক্ত করতে পারি, সমষ্টিগত কোনো কার্যক্রম দিতে পারি তিন চারজন। তাহলে যারা দুষ্টুমি করতেছে পেছন থেকে তাদের হচ্ছে আমি কয়েকটা গ্রুপে দিয়ে দিতে পারি একজন একজন করে। ধরলাম আমি একটা ক্লাসে পাঁচ সাতজন দুষ্টুমি করতেছে খুবই পেছন থেকে বসে, তাদের এক একজনকে নিয়ে ভালো যারা আছে তাদের গ্রুপে আমি অ্যাড করে দিতে পারি, যুক্ত করে দিতে পারি যে ভালোদের তাহলে পাঁচজনের গ্রুপ, চারজন ভালো দিলাম যারা খুবই পড়াশোনা আগ্রহী, একজন ও দুষ্টুমি, তাদের মধ্যে গিয়ে সে আসলে দুষ্টুমি করার সুযোগ হয়তো বা কম পাবে। এইভাবে আমি গ্রুপ ওয়ার্কের মধ্যেই ওই যারা একটু ক্লাসে বেশি দুষ্টুমি করে তাদেরকে আমি যুক্ত করতে পারি। আমরা কোনো কুইজ নিতে পারি। যখন আমি এরকম সমষ্টিগত কোনো কার্যক্রম বা কোনো কম্পিটিশন বা প্রতিযোগিতা মাঝে মাঝে করব, সেক্ষেত্রে ওই সমষ্টিগত কার্যক্রমে তারা দুষ্টুমি করার বা হচ্ছে এই মন মানসিকতা রাখার সুযোগটা কম পাবে। এরপর আমি যে পয়েন্টটা মানে সংশোধন, একজন শিক্ষার্থীকে সংশোধনের উপায় হিসেবে যে পয়েন্টটা বলতে চাই সেটা হচ্ছে আমি তাদের মাঝে সবসময় গদবাঁধা মানে তাদেরকে কোনো লেসন শিক্ষা না দিয়ে, কোনো পাঠ না পড়িয়ে বই থেকে আমি মাঝে মাঝে হচ্ছে তাদের সংশোধনের জন্য তাদের কি সমস্যা সেই সমস্যাকে কেন্দ্র করে আমি কোনো গল্প বলতে পারি যেটা তাদের সংশোধনে কাজে লাগবে। তাহলে আমি এটা করতে পারি সবসময়, মানে তার হচ্ছে দুষ্টুমির জন্য তাকে সবসময় বকা ঝকা না করে আমি যেটা করতে পারি তাকে গল্পের মাধ্যমে বোঝাতে পারি, মানে তার সমস্যাটা সে দুষ্টুমি করতেছে এটাকে আমি কোনো একটা গল্পের মাধ্যমে তাকে বুঝিয়ে বলতে পারি। তাহলে এটা তার হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে তার মধ্যে একটা প্রভাব পড়বে এবং সে হয়তো বা সংশোধনের দিকে আসতে পারে। তো এইখানে আমি পাঁচ নাম্বার পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের হচ্ছে যারা হচ্ছে হাই স্কুল লেভেল আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে এখানে আবেগ প্রকাশের সঠিক পথ। আমরা যা দেখতে পাচ্ছি সেটা প্রযুক্তির ছোঁয়ার কারণে হোক বা নানা বিষয়ের কারণে হোক, তবে এখনকার যুব সমাজ অনেক বেশি আবেগী এবং তারা আবেগ প্রকাশ করতে নানা রকম তাদের হচ্ছে তারা পথ অবলম্বন করে। তো এই আবেগ প্রকাশের সঠিক পথ এটাও তাদের দেখানো যেতে পারে। আমি যে দেখতেছি যে আবেগে বসে অনেক কিছু করে ফেলে, সেটা শরীরের সাথে হোক, আহ বিভিন্নভাবে হচ্ছে কোনো একটা স্টেপ নেয়, যারা বেশি আবেগ তাকে কিছু একটা না দিলে সে আবেগে একটা কিছু করতেছে, সে একটা অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছে, ফোন না দিলে সে একদম দরজা জানালা বন্ধ করে দিয়ে রুমের মধ্যে আটকে আছে, খাচ্ছে না, সারাদিন রুম খুলতেছে না, বা ভিন্ন রকম সে কোথাও চলে গেল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এরকম। তো এই ধরনের যারা বেশি আবেগ প্রবণ আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা আবেগ প্রকাশটা কিভাবে করতে পারবে, তার মধ্যে কোন একটা জমে থাকা আবেগ বা ক্ষোভ, সেটা আমরা তাদেরকে একটু তাদের সাথে খোলামেলা আলোচনার মাধ্যমে বলতে পারি। সে তার এই আবেগগুলো কাগজে লিখে রাখবে, যে তার মধ্যে যে আবেগটা, যে কষ্টটা সাময়িকভাবে কাজ করছে, সেটা যদি কাগজে লিখে তাহলে এটা একভাবে প্রকাশ হয়ে যাবে। আবেগটা প্রকাশ হলে তার মধ্যে যে জমে থাকা ক্ষোভ সেটা কমে যাবে। তারপর হচ্ছে তাকে আমরা খেলাধুলা বা শারীরিক বিভিন্ন কার্যক্রমে যুক্ত করতে পারি। যখন সে খেলাধুলা বা বিভিন্ন শারীরিক কার্যক্রমে যুক্ত হবে তখন আসলে তার ওই যে আবেগটা ওইখানে স্তিমিত হয়ে যাবে, কমে আসবে। সর্বোপরি এখানে যে পয়েন্টটা আরো বেশি ভাইটাল এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অভিভাবকের যত্ন। আমাদের হচ্ছে শিক্ষার্থীদের আহ পিছিয়ে পড়ার এবং হচ্ছে তাদের নৈতিক মানবিক মূল্যবোধ, এটা আমরা শিক্ষকরা যেমন দায়ভার এড়াতে পারি না, তার সাথে সমভাবে দায়ী হতে পারে অভিভাবকরাও। কারণ শিক্ষক এবং অভিভাবক তাদের সমন্বয়ে আসলে আমাদের সন্তানগুলো মানুষ হবে। তো অভিভাবকের যত্ন এখানে একটা, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আসলে কতটুকু সচেতন, আমরা আমাদের শিক্ষার্থীদের, আমাদের সন্তানদের সময় ও ভালোবাসা দিচ্ছি কিনা, আমরা অতটুকু সময় পাচ্ছি কিনা যে আমি আমার ছেলের বা মেয়ের তার আজকে পড়াগুলো কি, ক্লাসে কোনো কি হলো না হলো, এই বিষয়গুলো জিজ্ঞাসা করার এবং তাদের সাথে বিভিন্ন বিষয় যাতে করে আমাকে শেয়ার করতে পারে, কোনো কিছু হলে, ভালো কিছু হলে, খারাপ কিছু হলে সে যাতে আমার কাছে শেয়ার করতে পারে, এরকম একটা সময় বা স্কোপ আমার কাছ থেকে আমার সন্তান বা শিক্ষার্থী পাচ্ছে কিনা, এটা একটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ দিক এবং এটা আমাদের যত্ন বা টেক কেয়ারের একটা বড় বিষয় যে আমরা তাকে সময় দিচ্ছি কিনা এবং তাকে ভালোবাসা দিচ্ছি কিনা। তারপরে এখানে অভিভাবকের যত্ন হিসেবে আমি আরেকটা পয়েন্ট যেটা ফাইন্ড আউট করেছি যে সে যদি আমার, আমি একটা কিছু বললাম যে সে অ্যান্ড্রয়েড ফোন চাইলো, তা আমি বললাম যে তোমার হচ্ছে এখন মানে কলেজ না শেষ হওয়া পর্যন্ত কিংবা হচ্ছে তুমি যখন এইচএসসি ইন্টারমিডিয়েট পাস না করবে ততদিন পর্যন্ত তোমাকে আমি ফোন দিতে পারবো না। এই কথা যদি শুনলো, ধরেন সে ফোনটা চাইছিল অ্যান্ড্রয়েড ফোন, সে ক্লাস এইটে চাইছিল, তাহলে যখন সে নাইনে আমার কাছে ফোন চাইলো না, তো নাইনে আমি তাকে অন্য কোনো কিছু পুরস্কার হিসেবে দিতে পারি কিনা, যেহেতু আমার সে কথা শুনতেছে। তাহলে যখন আমি তার কাছে কোনো একটা তাকে আদেশ বা নিষেধ করতেছি কোন একটা বড়, যেটা সে খুবই আবেগপ্রবণ ভাবে চাইছিল, সে সেটা অন্যদের দেখে হোক বা যে কারণে হোক সে ওটা একদম মন থেকে চাইছিল, এরকম কোনো বিষয় আমি যখন তাকে দিলাম না, বুঝিয়ে বললাম, তারপরে আমি যখন সে শুনলো, সেটা একটা সময় হবে ছয় মাস এক বছর এরকম শুনতেছে বা একটা দীর্ঘ সময়, তখন আমি তাকে অন্য কোনোভাবে ওই এরকম একটা বড় পুরস্কার দিতে পারি কিনা বা পুরস্কার দিতে পারি কিনা, সে আমার কথা শুনতেছে তাই, তাহলে কিন্তু এটা তার মধ্যে একটা অন্যভাবে আগ্রহ সৃষ্টি করবে।
এবং আমি মাঝে মাঝে আমার সন্তানের শিক্ষার্থীর কথা মনোযোগ দিয়ে তাদের কথা শুনি কিনা, সে কি বলতেছে। অনেক সময় ধরেন আমরা ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত, এখন আমার ছেলে বা মেয়ে সে প্রতিষ্ঠান থেকে আসতেছে, এসে কোন একটা কথা খুবই গুরুত্ব মানে তার এসে দৌড়ে আগে কথাটা বলতে যাচ্ছে, তো মা রান্নায় ব্যস্ত, বাবা কেবল হয়তো কোনো কাজ থেকে আসছে, তো এই অবস্থায় কিন্তু আমরা আসলে এই তুই এখন বকবক করিস না বা এখান থেকে সর, এই যে কথাটা, তাহলে ওই কথাটা কিন্তু তার জন্য বা আমার শোনাটা এই মুহূর্তে আমি কোন একটা সমস্যার কথাও হতে পারে, যেটা হয়তো আমি একটু শুনলে সে একটু আবেগটাও প্রকাশ হইতো তার মনের, এবং আমি তাকে কোনো সমস্যার সমাধান হয়তো দিতে পারতাম, কিন্তু ওই মুহূর্তে না না শোনার কারণে পরবর্তীতে হয়তো আমার এই ছেলে মেয়ে ওই প্রসঙ্গটাই আর আনতেছে না, আমি তাকে জিজ্ঞাসা করলে হয়তো ঘুরে ফিরে অন্যটা বলতেছে, ওই প্রসঙ্গটা বলার কিন্তু তার আগ্রহটা কমে গেছে। তো সেক্ষেত্রে আমরা মাঝে মাঝে মনোযোগ দিয়ে তাদের কথা শুনতেছি কিনা এই বিষয়টাও আমাদের ভেবে দেখা জরুরি। এবং এইসব বিষয় আমরা যদি আসলে আমাদের একটু সচেতনভাবে দেখতে পারি তাহলে মনে হয় আহ তাদের এখন যে আসলে অনেক ক্ষেত্রেই তাদের বিভিন্ন দিকে আসক্তি, পড়াশোনায় মনোযোগ নেই এবং যুব সমাজ বিভিন্নভাবে আসক্ত, তো তাদেরকে পড়াশোনায় ফিরিয়ে আনা বা তাদের ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে এগুলো একটা বড় ভূমিকা পালন করতে পারে। এবং আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে যে আর কি কি করা যেতে পারে সেগুলো আপনারা আহ জানাবেন। আর হচ্ছে আমার এই ক্ষুদ্র প্রয়াস শিক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা, সেটা আশা করি আপনাদের আহ কাজে আসবে এবং আমার নিজেরও বেশ কাজে আসছে যখন আমি পয়েন্ট আউট এগুলো পয়েন্ট আউট করছিলাম এবং এই বিষয়গুলো নিয়ে ভাবছিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম। ফ্যান খারাপ লাগে, ফ্যান ছাড়া।